নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো বন্ধুরা আজ হচ্ছে ১৫ই ফাল্গুন। তো বন্ধুরা কাল ১৬ই ফাল্গুন পর্বতপুর শ্মশান কালী পূজা। তো বন্ধুরা এখন বাজে প্রায় রাত ৯:৩০ মতো। তো আমি এখন রাস্তায় আছি, দেখতে পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই, একাই আছি। তো এখন যাচ্ছি পর্বতপুর। তো সেখানে গিয়ে অল সেটের মাল বাঁধার ভিডিও তোমাদের উপহার দেবো। তো কি কি বক্স এসেছে তোমরা দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। আর যারা দেখতে চাও কাল চলে আসবে, কাল রাত্রিরে পজিশান হবে, আর কালকে অল সেটের ভিডিও আসবে, সবাই দেখবে। তো চলো এখন কি কি বক্স বাঁধা হচ্ছে সেটা তোমরা দেখতে থাকো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা সামনে বনমা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, bonma sound রসুলপুর, দেখতে পাচ্ছ নতুন বক্স, মেশিনপত্র লাটানো হয়ে গেছে, কানেকশান চলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাউন্ড চোখ বাঁধা হয়ে গেছে, বুকের চোখ বাঁধা চলছে। আর এদিকে ছড়িয়ে ছিটিয়ে কিছু চোঙ রাখা আছে। তো কাল বাজার ভিডিও আসবে, সবাই দেখবে। আর যারা আসতে পারবে চলে আসবে, কাল রাতে পজিশান আছে। তো বন্ধুরা চলো আরও কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা সামনে আছে sound centre mojam. তো মাল এখন বাজছে, তো তোমাদের ভিডিও আপলোড দিয়েছি, মাল বাজছিল।
Sourav recording Samudragarh, Sourav recording Samudragarh, Sourav recording Samudragarh.
Sound centre Khanpur, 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 Hooghly, Hooghly, Hooghly. Yogi.
Sound centre, sound centre, sound centre, Khanpur, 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 Hooghly, Hooghly.
বন্ধুরা সামনে আছে কোলে সাউন্ডের 30। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে পর্বতপুর বাজারে, বাজারের পাশে।
নিউ মার্কেটের ছেলেরা পজিশন করছে, তাই রাস্তা করে।
বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ raj sound মাল বাঁধা হচ্ছে, এটা নতুন 30-এর ফার্স্ট ফিল। তো পর্বতপুর উত্তরপাড়া raj sound. তো বক্স বাঁধা হয়ে গেছে, এদিকে চোং টংগুলো ঠিক করা হচ্ছে। তোমাদের সব দেখাচ্ছি মেশিনপত্রগুলো, যারা দেখতে চাও চলে আসবে। কাল পজিশান আছে, রাত্রিবেলা কম্পিটিশান আছে। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙগুলো গুছানো চলছে।
এদিকে মেশিনপত্র সব চাপা দেওয়া আছে, দেখা যাচ্ছে না, অন্ধকার প্রচুর। যারা কালকে আসবে দেখতে পাবে অবশ্যই, আর যারা আসতে পারবে না চ্যানেলে ভিডিও আসবে দেখবে। হ্যাঁ, তো হচ্ছে এখানে চোং ফিটিং চলছে। তো বন্ধুরা সবই নতুন দেখতে পাচ্ছ। তো চলো আরও কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে একটা বক্স বাঁধা হচ্ছে, তো এটা হচ্ছে শক্তিমান সাউন্ডের 30। তো শক্তিমান সাউন্ড হচ্ছে পাল্লা রোড চুয়াডাঙ্গার বক্স, দেখতে পাচ্ছ। এই পাশেই রুদায় কম্পিটিশান হলো হনুমান পুজোয় দুদিন আগে। তো তার পাশেই এই পাড়াটা পর্বতপুরের শেষ পাড়া। তো এবার এসে শক্তিমান সাউন্ডের 30, দেখতে পাচ্ছ। বক্স বাঁধা এখনও চলছে, কমপ্লিট হয়নি।
বাঁশ যখন বাঁধবি ভালো করে বাঁধবি, বাঁশগুলো।
যতদিন মা সেট দিয়ে গেছে ভাগনা, ততদিন মা বাজিয়েছে ভালো এরা। হ্যাঁ, ষোলো সেট থেকে শুরু করে।
এদিকে চোঙগুলো রাখা আছে, বক্স বাঁধা চলছে বন্ধুরা। প্রচুর অন্ধকার, সামনে শুধু আলো দেওয়া আছে তাই দেখাতে পারছি না ঠিক করে।
আরে মালটা দিলে ভালো হতো।
কাল পজিশান আছে, যারা দেখতে চাও চলে আসবে, রাতে পজিশান আছে। আর যারা আসতে পারবে না চ্যানেলে ভিডিও আসবে দেখবে।
এই রাউন্ডটায় স্যাম্পেল একটা ছেড়ে চেনটা মেরে দে।
তো বন্ধুরা অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10টার উপরে হয়ে গেছে। এখনও পর্যন্ত এই কটাই বক্স এসছে, আর একটা 16 এসছে, সেটাও তোমাদের দেখাবো। একজন বললো তো সামনের একটা পাড়ায় একটা 16 আছে, সেটাও তোমাদের দেখাবো। তারপরে ভিডিওটা আপলোড দিতে হবে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো কালকে সকালবেলা পরে, মানে কালকে বেলার দিকে অল সেটের ভিডিও আসবে, সবাই দেখবে। এখনও পর্যন্ত সব বক্স আসেনি, রাত্রির মধ্যে হয়তো চলে আসবে। কালকে সকালেও একটা বক্স আসার কথা আছে, আর বাদ বাকি বক্স আজ রাত্রির মধ্যেই আসবে। সামনে একটা 16 মাল বাঁধা হচ্ছে, সাউন্ড টাইগার। তো এটা হচ্ছে পর্বতপুর কলাবাগান।
বক্সে এসেছে, এখন প্রায় 10টার উপর হয়ে গেছে।
ᱟᱵᱚᱣᱟᱜ ᱤᱭᱟᱹᱴᱟ ᱩᱰᱩᱝ ᱯᱮ ᱞᱮᱯᱮ ᱦᱟই গাইস ᱢᱟইক ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱠᱟᱹᱴᱤᱡ ᱧᱤᱫᱟᱹᱭᱮᱱ ᱛᱟᱞᱮᱭᱟ ᱦᱮᱡ ᱛᱮ 9টা ᱵᱟᱡᱟᱣ ᱛᱟᱞᱮᱭᱟ᱾ ᱧᱤᱫᱟᱹᱭᱮᱱ ᱛᱟᱞᱮᱭᱟ।
আপলোড করতে হবে। ᱥᱮᱛᱟᱜ ᱱᱟ ᱱᱚᱜᱼᱚᱭ ᱞᱮ ᱵᱟᱡᱟᱜ ᱠᱟᱱᱟ।
ᱥᱮᱛᱟᱜ ᱵᱮᱲᱟ ᱥᱮᱛᱟᱜ ᱵᱮᱲᱟ
তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্তই, পরের ভিডিও আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে অল সেটের ভিডিও নিয়ে। তার আগে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো চলো, গুড নাইট।